মক্কাবাসী এত আলোকিত হয়েছে রে মুসলমান, ও নবীর উম্মতের দল। এই মক্কাবাসী আলো বলতে কিছু চিনত না, মিথ্যার সয়লাব ছিল মক্কা নগরীতে। কিন্তু নবী দুনিয়াতে আসার পর এই মক্কাবাসীরা নবীর ছোঁয়া পাওয়ার পর মক্কাবাসী আলোকিত হতে শুরু করে দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কেমন আলোকিত শুরু হয়ে গেছে, কেমন আলোকিত হতে শুরু করেছে। আল্লাহর পয়গম্বর জীবনে একটা মিথ্যা কথা বলেনি। এত সৎ ছিল মক্কা নগরের ভিতরে, কাফেররা পর্যন্ত নবীর কাছে মালামাল জমা দিত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কারণ তাদের বড় বড় কাফেরদেরকে তারা বিশ্বাস করতো না। তারা টাকা পাইলে, স্বর্ণ পাইলে, স্বর্ণ মুদ্রা, গল্ড রম্পা যা পাবে সব গায়েব করে দিবে। আর মুহাম্মাদের কাছে এ টু জেড সব পাওয়া যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীর কাছে সমস্ত কাফেররা এসেছে, মক্কার বড় বড় কাফেররা এসেছে। আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলে, মক্কার বড় লিডাররা বলতেছে, ও কোরাইশ বংশ দেখে যাও, এই মুহাম্মদ কেমন তোমরা জানো কি? It is Muhammad, এটি হলো মুহাম্মদ। এই মুহাম্মদ কেমন জানো কি? মুহাম্মদ is good, Muhammad ভালো। চিল্লে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু ভালো হয়ে ক্ষান্ত নয়, মুহাম্মদ ওয়াজ গুড, মুহাম্মদ ভালো ছিল। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধুরা, পৃথিবীর জমিন সাক্ষী, কোন মুসলিম নবীকে সর্বপ্রথম আল আমিন উপাধি দেয়নি। এই কাফের বাচ্চারা, এই দুষ্ট কাফেররা নবীর আদর্শ দেখে, নবীর চরিত্র দেখে নবীকে as-সাদিকুল আমিন বলে আখ্যা দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বলে আল আমিন উপাধি দিয়েছে নবীকে। বলে নবীর মতন, মুহাম্মাদের মতন এত সৎ, এত আদর্শ আমাদের মক্কা নগরীতে নয়। এইটা কাদের স্লোগান? কাফেরদের স্লোগান। নবীর আদর্শ দেখে কাফেররা মুগ্ধ হয়ে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই নবীর আদর্শ কত সুন্দর। এরে যুবক, আজ দুনিয়াতে গান বাজনা নিয়ে তুমি ব্যস্ত, কিন্তু নবীর আদর্শ যদি কেউ মেনে নেয়, মদিনার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। আমি নবী ঘোষণা করলাম, আমি নবীর সুন্নাহকে যারা মহাব্বত করবে তারা আমি নবীকেই মহাব্বত করলো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর যারা আমি নবীকে মহাব্বত করলো আমি নবী ঘোষণা করলাম, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীর সাথে আমার ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এজন্যই নবীর আদর্শ পালন করা দরকার আছে না নাই রে যুবক? ওই নবীর আদর্শ পালন করা দরকার আছে না নাই? ওই নবীর আদর্শ এত সুন্দর, এটা তোমার আমার কথা নয়। রব্বে কারিম বলে দিতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুমহান চরিত্রের অধিকারী হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর আদর্শ কেউ যদি মেনে নেয়, তার জীবন সৌন্দর্য করে দিবে কে? তার জীবন ধন্য করে দেবে কে? এজন্য ওই নবীর আদর্শ মানা দরকার আছে না নাই? ওই নবীর আদর্শ যে মানবে, আল্লাহ পাক তার প্রতি খুশি হইয়া তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু গুনাহ খাতা মাফ করে ক্ষান্ত থাকবে না, শুধু গুনাহ খাতা মাফ করে ক্ষান্ত থাকবে না। ওই আল্লাহর বান্দা যদি মারা যায়, আল্লাহ বলে আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক তার জিম্মাদার হইয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া দান করে দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি আলি যাতি আযীমিস সিফাতি সামিস সিমাতি কবীরিশ শান জলিল القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وحده لا شريك له في الخلق والأمر. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
أما بعد، أو كما قال النبي صلى الله عليه وسلم: الشيطان جاثم على قلب ابن آدم ابن آدم فإذا ذكر الله خنس وإذا غفل وسوس. أو كما قال النبي صلى الله عليه وسلم: ليس شيء أكرم على الله من الدعاء. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমরা মহাব্বতের সহিত পাঠ করে নিই। যারা এখনো আমরা মাহফিলের ময়দানে আমরা এখনো বসি না, মেহেরবানি করে কোরআনের সম্মানার্থে আমরা বসে পড়ি। আর আমরা লোক যারা আছি আমরা এই পাশে বসি, এই জায়গাটুকু এখনো খালি রয়েছে। কারণ বক্তার সামনে যদি শ্রোতা না থাকে তাহলে তো মজা পাওয়া যাবে না, যাবে? এজন্য আমরা একটু সবাই মেহেরবানি করে কোরআনের সম্মানার্থে আমরা বসে পড়ি। এই পাশটা এখনো খালি জায়গা আছে, আমরা সকলে এই পাশে বসে পড়ি। একটু চাপ দেন সকলে। তুমি নবী ভুবন মাঝে আসলে তুমি আলো তুমি নবী সবার আলো শুয়ে রইলে মদিনার শহরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। दिन की सूरज डूब रही है, हम लोगों के सामने रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा की सामने। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বে কারীম আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু তাআলা দয়া ও মায়া ভালোবাসা দিয়ে আমাদেরকে কোরআনের ময়দানে নিয়ে এসেছেন, এজন্য ওই মহান রব্বুল আলামিনের আমরা প্রশংসা করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও শান্তি বর্ষিত হোক জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, ওই মহান রব্বুল আলামিনের প্রশংসা করতে হবে মন উজাড় করে, দিল খুলে, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করতে হবে, যাতে শয়তান বেজার হয়ে যায় আর রব্বে কারীম যত খুশি হয়ে যায়। এজন্য আমরা মন খুলে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে একত্রিত আমরা আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, রব্বে কারীম বলেন, আমি আল্লাহ পাক এত দয়াবান, আমার যদি প্রশংসা করো রে বান্দা, আমি আল্লাহ পাক এত দয়াবান, এত দয়াবান, আমি আল্লাহ পাকের প্রশংসা করলে আমি আল্লাহ পাক এত খুশি হই। আমি আল্লাহ পাকের একটা নাম হলো রহমান, আমি আল্লাহ দয়াময়। আমি আল্লাহ পাকের একটা নাম হলো আর রহিম, আমি আল্লাহ দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাকের একটা নাম হলো আল গফফার, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল। বান্দায় যদি আমার প্রশংসা করে, আমি রব্বুল আলামিন একটু খুশি হই। আমি আল্লাহ পাক বান্দার প্রতি দয়া ও ইহসান ভালোবাসা দিয়ে বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দে।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান বান্দারা আমার, এমন জোরে আওয়াজ দিতে হবে, বিড়ালের মতন নয়, সিংহের মতন আওয়াজ দিতে হবে, যাতে বেঈমানেরা ভয় দিয়ে পালিয়ে যায়, ঠিক কিনা? যাতে বেঈমানেরা বুঝতে পারে এখনো মুসলমানরা জীবিত আছে, ঈমানওয়ালারা যে বেঁচে আছে, এখানে কখনোই বাহাদুরি করা যাবে না। ঈমানওয়ালারা যদি একবার ঈমানি আওয়াজ নিয়ে মাঠে নামে, আমাদের অবস্থা থাকবে না, ঠিক কিনা? এজন্য মুসলমান বান্দারা আমার, সব সময় একটা জিনিস খেয়াল করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে মন খুলে। রব্বে কারিম বলেন, বান্দা তুমি যদি আমার প্রশংসা করো রে বান্দা, আমি আল্লাহ পাক এত খুশি হই। দুনিয়ার কোন ব্যক্তির যদি প্রশংসা করা হয় তাহলে সে স্বল্প সময়ের জন্য খুশি হয়, কিন্তু আমি আল্লাহ দুনিয়াবাসীদের মতন নয় রে বান্দা, আমি আল্লাহ পাক এত দয়ালু, আমার প্রশংসা করার কারণে আমি আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু গুনাহ শুধু গুনাহ মাফ করে ক্ষান্ত নয় রে বান্দা, আমি আল্লাহ পাক তোমার জিম্মাদার হয়ে যাই। আমি আল্লাহ পাক তোমার জিম্মাদার হয়ে আসমান এবং জমিনে যত বাসিন্দা আছে সবাই তোমার জন্য দোয়া মাগফিরাত কামনা করে। শুধু এখানে ক্ষান্ত নয় বান্দা, যখন তুমি আমার প্রশংসা করো আমি আল্লাহ পাক তোমার রিজিক বাড়িয়ে দেই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয় বান্দা, তুমি যদি আমার প্রশংসা করো রে বান্দা, আমি আল্লাহ পাক এত খুশি হই, আমি আল্লাহ তোমার জিম্মাদার হইয়া যাই। কেমন জিম্মাদার হয়ে যাই? আসমানের বালা জমিনের বালা সমস্ত বিপদ থেকে বান্দা আমি তোমাকে হেফাজত করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ফাল্লাহু খায়রুন হাফিযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি যদি আমার প্রশংসা করো, আমার রহমতের চাদর দিয়ে তোমাকে পরিবেষ্টন করে রাখি। চিল্লে বলেন সুবহানাল্লাহ।